সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, পাঁচই আশ্বিন বাংলাদেশ মতে সাতই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি আঠারো রবিউল আওয়াল, রোজ রবিবার। পঞ্চমী তিথি থাকবে রাত্র নয়টা একচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর ভরণী নক্ষত্র থাকবে সকাল সাতটা শূন্য মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর কৃত্তিকা নক্ষত্র আরম্ভ হয়ে থাকবে শেষ রাত্র পাঁচটা ছেচল্লিশ মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত হর্ষণ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন এবং দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিট চোদ্দ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র মেষ রাশিতে শনি, রাহু, শুক্রের দৃষ্টি নিয়ে পরিভ্রমণ করবে। আর দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিট চোদ্দ সেকেন্ডের পর চন্দ্র বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া মিথুন রাশিতে মঙ্গল, সিংহ রাশিতে বুধ, কন্যা রাশিতে রবি কেতুযুক্ত, তুলা রাশিতে শুক্র, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যিক গতিশীলতা থমকে দেবে, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে।
যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে, ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। এমনকি অস্ত্রশস্ত্র গোলাবারুদের কাজ করতে গিয়ে রক্তপাত পর্যন্ত ঘটতে পারে আজকের দিনটিতে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে। এমনকি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু জাগ্রত হবে, যা কিন্তু ক্ষতির কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, এমনকি শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। তাই তো উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকাবে, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। যদিও সন্তানরা সাফল্য ছিনিয়ে আনবে, বংশের মুখ উজ্জ্বল করবে, সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, ধৈর্য, সাহস, পরাক্রম বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবারকে খুশিতে নাচাবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে। সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, যা ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। সেই সঙ্গে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হতে হবে, তবেই না বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে দুর্যোগ কিন্তু আপনাদের ঘিরে ধরতে পারে। এমনকি কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা সমান তালে ঘটতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। এমনকি কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপহার দেবে। যেদিনে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, সন্তানদের সাফল্য দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে সুর, সঙ্গীত, ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। এমনকি নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা জীবন চলার পথকে দশ গুণ শক্তিশালী করতে সক্ষম হবেন আপনারা নিজেরাই।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে। তাছাড়া বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসতে পারে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকতে পারে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের লাইফ স্টাইল বদলে দেবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, তাদের প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বাণিজ্যিক তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্ন সাধ বাস্তবায়ন করবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, শরীর কষ্ট দূরীভূত হবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মনকে আনন্দে নাচাবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে, প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। আর আপনাদের কর্মদক্ষতা, আপনাদের শ্রম, আপনাদের মেধা, আপনাদের প্রযুক্তি, আপনাদের কৌশল, আপনাদের অধ্যবসায় যেন জীবনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, এমনকি নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। এমনকি যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। তাছাড়া দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরবে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ যেমন আসতে পারে, তেমনি ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে। তাছাড়া ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্মেও পড়তে পারেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় হবে। এমনকি লাগাতার উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, এমনকি ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগবে। তাছাড়া বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, শূন্য পকেটকে পূর্ণ করবেন, ধার কর্জ ঋণ মুক্ত হবেন, এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, যোগী মানুষ, ধার্মিক মানুষ রূপে পরিগণিত হবেন, যা বিশেষ করে অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসাকে সচল করবে, সেই সঙ্গে বিশেষ করে কেরিয়ার চমকে দেবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে, সন্তানদের সাফল্য দেবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে। সেই গুণের স্বীকৃতিস্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, এমনকি আটকে থাকা কাজও প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হতে থাকায় মন আনন্দে নাচবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। এমনকি পিতা মাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, এমনকি বন্ধুত্বের ভিত দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনাদিও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বৃদ্ধি করবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয় হাত পড়বে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, বন্ধুরা শত্রুতায় মাততে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আপনাদের মনে অলসতা দানা বাঁধবে। এমনকি পরিশ্রম যে সৌভাগ্যের প্রসূতি, এটি আপনারা ভুলে যাবেন, যার ফলে কিন্তু আপনাদের অন্ধকার জগতের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হবে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। সেই সঙ্গে কর্মে সাসপেনশনও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। তথাপিও দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অবশ্য আপনারা প্রতিযোগিতায় জয়ী হবেন, কামনা বাসনাকে পূর্ণ করবেন, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও খেলনা সামগ্রীর পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে লৌকিকতায় অবশ্য ব্যয়ের মাত্রা বাড়বে। তাছাড়া অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। তাছাড়া ভাই বোনদের সহযোগিতা দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে। অপরদিকে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য তৈরি হতে পারে, যা অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রাকে অব্যাহত রাখুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।